আছে সকলে ওই সকলকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ লড়াই করতে পারি তার চেষ্টা আমরা চালাচ্ছি অলরেডি শুরু করে দিয়েছি সুতরাং সিপিএম বা কংগ্রেসকে বাদ দিয়ে তো নয় অবশ্যই তাদেরকে নিয়েই আমরা চাইছি যে বিজেপি এবং তৃণমূলকে যাতে বাংলা থেকে পরাস্ত করা যায় কারণ এই বিজেপি আর তৃণমূল মুদ্রার এপিট একজন শাসকে আছে একজন প্রধান বিরোধীতে আছে ওরা বোঝাপড়া করেই এই রাজ্যটাকে রসতলে পাঠাচ্ছে তলনিতে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছে আমাদেরকে এগিয়ে আসতে হবে জাগ্রত হতে হবে দু নির্বাচনে যাতে আমরা বিজেপি এবং তৃণমূলকে ঐক্যবদ্ধভাবে হারাতে পারি ছাব্বিশে মিম পার্টি অর্থাৎ আসাউদ্দিন ওয়াইসি তিনি বাংলায় দুশো চুরানব্বই জায়গায় সিট দেবে তার সঙ্গে কি জোট করা যাচ্ছে তিনি তো শুধু মুসলিম পার্টি নিয়েই তো শুধু ভোটে করে তো কোনো দুশো চুরানব্বই জায়গায় সিট দেবে আপনাকে কে বলেছে মিডিয়ার মাধ্যমে শুনেছেন মিডিয়া মিডিয়ার কথা আর মিম পার্টির অফিসিয়াল স্টেটমেন্টের মধ্যে দুটো অনেক তফাৎ উনি আসুন সময়ের সাথে দেখা যাবে উনি আগে বাংলায় আসুন না দু হাজার একুশ সালে তো উনি এসেছিলেন লড়াই তো করেছিলেন সাত আটটা সিটে তো উনি ওনার দল কন্টেস্ট করেছিল তো তাহলে আসলে আসুন তারপরে আলোচনা হবে আজকে জনসংযোগ যে কর্মসূচি নিয়ে কি বার্তা দেবে দেখুন আমাদের তো বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় জনসংযোগ করে থাকি আজকে আরো দুটো আছে এটা থেকে বড় একটা ফুলবাড়িতে আছে আর একটা আছে আপনার নারায়ণপুর অঞ্চলে আছে বহিরামপুরে আছে তখন মানুষের বিভিন্ন পরিষেবা দিতে হয় একজন এমএলএ রাস্তা থেকে তারা অনেক সময় আমার অফিসেও চলে যায় সিগনেচার থেকে শুরু করে যেগুলো যা দরকার অফিস থেকে আমার কাছে পৌঁছে যায় আমি সেখান থেকে পরিষেবা দিই আবার অনেক সময় আমি তাদের এলাকায় চলে আসি ভোট প্রচারের সময় দেখবেন সবাই এলাকা এলাকায় যে অনেক কিছু বলে আর ভোট মিটে গেলে তাকে আর এলাকা খুঁজে পাওয়া যায় না আমি চেষ্টা করি এই বিভিন্ন এলাকায় গিয়ে তাদেরকে পরিষেবা প্রদান করা হ্যাঁ আমি যতটা দেওয়ার দরকার সেতটা দেওয়া আমার যতটা ইচ্ছে ছিল দিতে পারছি না এই কারণটাই হচ্ছে যে আমি একা হয়ে গেছি সারা রাজ্যে আমাকে ছুটতে হচ্ছে সে কাকাতিতেও সমস্যা আমাকে যেতে হয় দার্জিলিংয়ের সমস্যা আমাকে ওই বঙ্গের হলে হবে নদী ভাঙন হয়ে যাচ্ছে কেন সেই সমস্যা পুরুলিয়ায় মানুষকে অত্যাচার হচ্ছে সেখানে যেখানে অত্যাচার সেখানে আমাকে ছুটে যেতে হচ্ছে ফলে কি হচ্ছে আমার একা মানুষের ক্ষেত্রে যে অতটা সময় দেওয়ার ইচ্ছা ছিল ভাঙড় মানুষকে ততটা না দিতে বললো মানুষের পাশে দাঁড়াই মানুষের অভাব অভিযোগগুলো শুনি এবং তাৎক্ষণিক সমাধান যদি করা যায় ভালো তাহলে কিভাবে সমাধান করা যাবে সেইগুলো আমি নোট ডাউন করি সেই নোট সমাধানের চেষ্টা করি আমার জিরান গাছে হসপিটালে সেভাবে ডাক্তার পরিষেবা নেই সেখানে মানুষ যাচ্ছে শুধু মানে ডাক্তার একটা ডাক্তার একশো জন মানে পেশেন্ট এ ব্যাপার নিয়ে কি বলবো শুধু ভাঙর জিরান গাছে নয় ভাঙর নলমুড়ি হসপিটাল ভাঙর বিধানসভাতে দুটো ব্লক হসপিটাল আছে দুর্ভাগ্যের বিষয় মানে একটু যদি কাটা ছিঁড়ার পর কাটা ছিঁড়ার পরে যদি একটু বেশি কিছু হয়ে যায় সেটাকে রেফার করে দেওয়া হচ্ছে কলকাতার দিকে আর কলকাতায় চলে যা যেতে হচ্ছে এখানকার গরিব মানুষদেরকে সেখানে গিয়ে গাড়ি ভাড়া করে গিয়ে ট্রিটমেন্ট নিতে হচ্ছে তো এটা সমাধানের জন্য আমি বারবার বিধানসভা উত্থাপন করছি যে আমার এই ভাঙড় বিধানসভা আমাদের ভাঙড় বিধানসভায় দুটো ব্লক হসপিটাল আছে দুটোকে সুপার স্পেশালিটি হসপিটাল বানানোর জন্য বারবার দাবি করছি এখনই না বাড়াতে পারলে তাহলে আমার অন্তত পর্যাপ্ত পরিমাণে ডক্টর নার্স মেডিকেল ইকুইপমেন্ট ঔষধগুলো দেওয়ার ব্যবস্থা করতে বলছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় স্বাস্থ্য বাজেটে এত হাজার কোটি টাকা বরাদ্দ হলেও গরিবদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা নেওয়ার যে প্রভিশন বা তার ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে পড়ছে দুর্ভাগ্যের বিষয় সেখানে কোনো কর্ণপাত করছে না আপনারা দেখেন শুধু ভাঙড় নয় সারা রাজ্যের বিভিন্ন হসপিটালে কোথায় স্যালাইন নাই কোথায় এক্স রে মেশিন নাই এক্স রে মেশিন থাকলে টেকনিশিয়ান নাই টেকনিশিয়ান থাকলে রিপোর্ট প্রিন্ট করবে সে কাগজ নাই এই ধরনের চলছে এটা সরকার চলছে না এটা সার্কাস চলছে ভাওনার মানুষ শুধু নাই সারা রাজ্যের মানুষ নাজেহাল আছে এদের এদের এই এই আচরণের জন্য আর এদেরকে যখন বলা হয় এরা হাতে কিছু নগদ টাকা ধরিয়ে দিয়ে এটাকে উন্নয়ন উন্নয়নের জোর বলে চালাচ্ছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে হাজার টাকা বারোশো টাকা দিচ্ছে কিন্তু সেই লক্ষ্মী মাটি যখন হসপিটালে পরিষেবা নিতে যাচ্ছে পরিষেবা পরিষেবা পাচ্ছে না ফলে বেসরকারিতে গিয়ে তাকে দশ হাজার বারো হাজার টাকা খরচ করতে হচ্ছে এগুলো অবসান হওয়ার জন্যই তো সারা রাজ্যের মানুষকে বলছে আসুন তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করার জন্য আসুন আমরা যে আপনাদের অধিকার সেগুলো আপনাদের বুঝিয়ে দেবো তারপরেও তারপরেও এই ভাঙড়ের জন্য আমি চেষ্টা চালাচ্ছি আলোচনা চালাচ্ছি যে ভাঙড়ে আমি একটা ওই আইসিউ সিস্টেম যে অ্যাম্বুলেন্স হয় না আমাদের ভাঙড়ে নাই সেটা যাতে আমি দুটো হসপিটালের সাথে কথা চালাচ্ছি কোনো একটা হসপিটালকে দিলে আমাদের ভাঙড়টা কভার হবে অনেক দামি জিনিস সেটা সেটা দেওয়ার ব্যবস্থা আমি করছি অন্তত একটা জায়গা থেকে আমি যদি রিলিফ করাতে পারি আর ব্যাপারে কি বলবেন দেখুন আমরা অপদার্থ সরকারের আমলে আছি শুধু এই সরকার নাই পশ্চিমবাংলার ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশে স্বাধীন হয়েছে তারপর থেকে আমি বলছি যে কটা সরকার চলে গিয়েছে কৃষক দরদি বললেও তারা কৃষকদের জন্য সে অর্থে ভাবেনি আপনি ভাবুন পশ্চিমবাংলার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা একটা গুরুত্বপূর্ণ জেলা ভাঙড় বিধানসভাটা একটা গুরুত্বপূর্ণ বিধানসভা যেখানে এগ্রিকালচারের একটা হেভি একটা জায়গা আছে এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন যাকে করতে চেয়েছিল জ্যোতিবাবু সেটা হচ্ছে ভাঙড় এখানে ভাঙড়ে একটা কোল্ড নাই নয় বারবার এই কথা বিধানসভায় দাঁড়িয়ে ভাঙড় কৃষকদের জন্য বলছি হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে অপদর্থ সরকার কবে থেকে সরকারি পরিষেবা করতে পারছে না পশ্চিমবাংলায় দেখতে গেলে দেখা যাবে একটাও সরকারি কোল্ড স্টোর নাই ভাবতে পেরেছে কৃষি প্রধান একটা রাজ্য প্রত্যক্ষ পরোক্ষ ভাবে সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যে রাজ্যের মানুষ যুক্ত সরকারি উদ্যোগে একটাও কোল্ড নাই আমি তথ্য চেয়েছিলাম বিধানসভা থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মাত্র দুটো কোল্ড স্টোর আছে ভাবতে পারা যাচ্ছে এই এত বড় জেলা সব থেকে বেশি বিধায়কের সংখ্যা দক্ষিণ চব্বিশ পরগনায় আর এই জেলাতে এই জেলাতে মাত্র দুটো কোল্ড স্টোর তাহলে এখানকার কৃষকরা কেন ফসলের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না বুঝতে পারছেন তারা স্টোরেজ করা যদি পজিশন থাকতো তাহলে কম দামে বিক্রি করতো না তারা স্টোরেজ করে দিত সেই জায়গাটাকে সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে তৃণমূলের ছত্র চায় থাকা কিছু মিডিয়াটার আছে যাকে আমরা মানে গ্রাম্য ভাষায় দালাল বলি তারা ওই কাজিদের থেকে অল্প দামে কিনে আর যারা ওইটা আবার সবজিরা কিনে রান্না করছে তাদেরকে আবার বেশি দামে বিক্রি করে সুপার বাংলা খুলেছে গ্রাম বাংলা কিন্তু সুপার বাংলাকে দেখা যায় না যেখানে লক্ষ লক্ষ টাকার মালিক শহরের মানুষ গ্রামের মানুষ কিন্তু সবসময় বরাবরই প্রত্যেকটা সরকার পিছিয়ে রাখার চেষ্টা করছে গ্রামের উন্নয়নেরা এরা চাইছে না আর আমরা বারবার ফোকাস করছি শহরের মানুষ এমনি গ্রামের থেকে স্টেপ এগিয়ে আছে গ্রামের দিকে ফোকাস করার কথা বলছি বারবার আমরা বলছি কি গ্রামের দিকে যদি হসপিটালগুলো হয়ে যায় গ্রামের মানুষকে আর শহরে যাবে গ্রামের যদি আহ কৃষকদের হাতে টাকা আসে তাহলে শহরের শহরে আর ওই ওই যারা মিডিয়াটার আছে তারা এই দালালি করে এদের ফসলটা কম দামে কিনতে পারবে না কিন্তু এখানেই সেই প্রভিশন থাকে বিভিন্ন কাউন্টার করছেন সুপাল বাংলা থেকে শুরু করে বিভিন্ন কাউন্টার দেখুন ম্যাক্সিমাম কাউন্টারটা শহর লাগুয়াতে গ্রামের মানুষ যে অ্যাক্সেস পাবে সেই জায়গাটা রাখছে না এর বিরুদ্ধে আমরা বারবার করি বিধানসভায় বারবার প্রশ্ন করি মন্ত্রীকে যে কৃষকদের মাসিক গড় আয় কত এখন বেড়েছে বলছে বেড়ে গেছে অনেক কৃষকরা ইনকাম করছে তো কত টাকা মাস গেলে ইনকাম করছে সে দিন সেই তত্ত্ব দিতে এরা অপারাগ এরা তত্ত্ব দিতে অপরাগ এরা অপরক এটা তত্ত্ব দিতে পারে না এরা কারণ কৃষকদের অবস্থা তলনিতে চলে গিয়েছে লাস্ট একটা সহকাত মোল্লা প্রায় দৈনন্দিন কর্মী সভা জনসমাবেশ করছেন সেই তুলনায় আপনি সাপ্তাহিক কি মাসিক কর্মী সভা করছেন আমরা দেখছি সওকাত মোল্লার হাত ধরে অনেক আইএসএফ কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করছে কিন্তু তৃণমূল কংগ্রেসের একটাও কর্মী আপনার হাত ধরে যোগদান করছেন এ থেকে আইএসএফ এর যারা কর্মী আছে মন মানসিকতা দেখুন আইএসএফ এর কর্মীর মন মানসিকতা ভাঙার জায়গা না যারা যাচ্ছে দুটো কারণে যাচ্ছে ব্যবসা বাণিজ্য মিথ্যা কেস একটা ব্যবসা বাণিজ্য আর মিথ্যা কে যেভাবে কে করে দেবে ভয় দেখাচ্ছে তারা কি রুজি রুটির ক্ষেত্রে অনেকে তারা আত্মসমর্পণ করে নিচ্ছে আর দ্বিতীয় কথা যেটা বলছেন কাউজন আসছে আমি পতাকা ধরে জয়েন করাবো না ওরা টার্গেট হয়ে যাবে মিথ্যা মামলা দেবো ওদের নামে আমি এই ভুল কাজটা না যা আসছে ভালো মতো আসছে এটা মাথায় রাখবেন যারা আসছে এই চালতাবেরিয়া ভগবানপুর থেকেও প্রচুর লোক আমাদের সাথে যোগাযোগ করেছে আমাদের লোক প্রচুর লোক কাজ করছে কিন্তু আমি একটাকেও পতাকা ধরে জয়েন করাবো না যাকেই পতাকা ধরে জয়েন করাবো দেখবেন তার দু এক দু চার দিনের মধ্যে তার নামে মিথ্যা মামলা দিয়ে তাকে গ্রেফতার করবে রিসেন্ট একটা আমাদের ভাঙড়ের কোন জায়গার নাম বলবো না সে এসেছে তাদেরকে আমি বারণ করেছিলাম ওদেরকে প্রকাশছে পতাকা ধরে তোমরা জয়েন করাবে না হওয়ার পরে তাদের নামে মিথ্যা মামলা টামলা দিয়ে আর্মস অ্যাক্ট দিয়ে তাদের নামে মামলা দিয়ে দিয়েছে বুঝতে পেরেছি ও কাজ আমি করবো না আর একটা জয়নিং এর ব্যাপারটা সেই কুমিরের বাচ্চা পুষানোর ব্যাপারটা আপনারা গল্পটা শুনেছেন তো একজনকে একাধিকবার দেখাচ্ছে ওখানে টোটাল তিরিশ জন তার তৃণমূলের সময় তিরিশ জন আছে সেখানে বলছে পাঁচশো লোকের জয়েন্ট হয়েছে তো এই ধরনের বলতে তার ট্যাক্স লাগে না যদি বলতে ট্যাক্স লাগতো দেখে সবাই মুখে কি লাগে ঘুরতো মুখে লাগিয়ে ঘুরে দিতে কথা বলে দেয় বললেই ট্যাক্স লাগবে যে ভাঙরে পুলিশ সেফটিতে নেই আমরা দেখেছি সাতসার বাজারে পুলিশ আক্রান্ত হয়েছে সোনপুর বাজার থেকে কিছু দূর গিয়ে আক্রান্ত হচ্ছে এখানে মানুষ কি সুরক্ষিত সেটা তো বারবার আমি দাবি করছি এবং ব্যাপারটা হচ্ছে কদিন আগে দেখেছেন বীরভূমের একটা থানার আইসির কলার ধরে টানানি করছিল কারা থানা টানাটানি করেছে তৃণমূলের নেতারা কেন হয়েছে কারণটা ওই তৃণমূলের নেতাই দেখুন বড়বাবুর মেজোভাবুর ঘরে বসে প্ল্যানিং করতো অন্য দলের নেতাদের নামে কিভাবে মিথ্যে মামলা দেবো যা তোলা তুলতো হয়তো ভাগ করে নিত এখন জানতে যে তোর তুই আমাকে তোলার ভাগ দিই তুই আমাকে গরম মারছিস বলে কলারটা ধরে নিল সমস্যা তো এইখানে আজকে আপনি যে বলছেন এই যে পুলিশ মার খাচ্ছে কাদের হাতে মার খাচ্ছে দেখুন সবাই তো পিটেছে সাধারণ মানুষ বা এসে বা বিরোধী কেউ মেরেছে না আমরা সব সময় পুলিশকে সম্মান দিই তাহলে কারা কলার ধরলো যারা পুলিশকে ভুল পথে পরিচালিত করছে তারাই এবার পুলিশ দেখুক তার সম্মান ফিরিয়ে আনবে কিভাবে পুলিশ দেখুন তার সম্মান ফিরিয়ে আসবে কি করে পুলিশের কাজ তার সম্মানকে ফিরিয়ে নিয়ে আসা ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক মেনটেন করানো তার দায়িত্ব ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ক্রিয়েট হোক কোনোভাবেই আমরাও চাই না পুলিশ আশা করছি চাই না কিন্তু পুলিশ যাদেরকে তানার মধ্যে ঢুকিয়ে গল্প করছে তাদের সাথে আলোচনা করে অন্য দলের নেতাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে বা তোলাবাজির একটা অংশ কিছু পুলিশ খাচ্ছে তাই সেই পুলিশকে দেখুন আক্রান্ত হচ্ছে বা ওদের মধ্যে যারা ভালো ওই ওই পাপটা তাদের ঘাড়ে উপরে যাচ্ছে আমি বলছি না যে যারা তোলাবাজি করে তারাই মার খাচ্ছে এটা নয় যারা ভালো অন্যজন পাপ করেছে এর ঘরে পড়ছে পাপের পাপের বোঝাটাকে নিয়ে বইতে হচ্ছে ভাইজান বিধানসভা ভটকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা ভাঙ্গর বিধানসভা একাধিকবার সভা করছে এবং তারা বলছেন যে ভাঙ্গর বিধানসভার বিধা পৌরসভার থেকে মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে আবার যোজনার ঘর দিচ্ছে না কর্নাসি রূপচীর দিচ্ছে না কিন্তু ভাইজান মমতা বন্ধ আমার আমার আমি বলে দিই এটা ক্রিয়া করে দিই আমার হাতে আবাস যোজনা দেওয়ার ক্ষমতা নাই আমার হাতে লক্ষীศรี কর্নাসি দেওয়ার ক্ষমতা এটা হচ্ছে রাজ্য সরকারের হাতে আছে রাজ্য সরকার কেন দিচ্ছে না বারবার বলছি কন্যাশ্রীর রূপশ্রীর কথা বলছে বিধানসভায় প্রশ্ন করেছি ওনাদের মন্ত্রী উত্তর দিতে পারেননি অর্থমন্ত্রী যে এবছরে লক্ষ্মীর আপনার কন্যাশ্রীতে ফান্ড কাটিং হলো কেন ফান্ড কমিয়ে দিয়েছে এবারে কন্যাশ্রীর রূপশ্রীরও ফান্ড কমিয়ে দিয়েছে কেন কমিয়েছে মহিলা সশক্তিকরণের মহিলা ক্ষমতায়নের কথা বললেও এই মহিলা খাদে বরত্ব কেন কমেছে উত্তর দিতে পারেনি এই বিধবা ভাতা বার্ধক্য ভাতা আগে কত ছিল আমি চিৎকে চাচামিচি করে পারে বিধানসভার মধ্যে এখন বেড়েছে সংখ্যায় তো আমার হাতে যেগুলো আছে সেগুলো আমি করব আমার হাতে কি আছে বছরে আগে ষাট লাখ এখন সত্তর লাখ হ্যাঁ সেগুলো আমি জমা দিয়েছি কিছু কাজের ক্ষেত্রে আমার ডিস্টার্ব করছে কিছু কিছু কাজ আস্তে আস্তে ছাড়ছে আমি সামনে করে আগের দিনে দাঁড়িয়েছিলাম যে মাস্ট লাইটটা জ্বলছিল আমি বললাম এটা কাদের কেনা করেছিল ওরাই বললো ভাইয়া নেই আপনার তৈরি এই আপনাদের এই এই ভগবান এই ভগবানপুর অঞ্চলে ওই ঈদগার ওখানে যে হাই মাস লাইটটা আছে মানুষ যাতায়াতের সুবিধা হচ্ছে কার তৈরি আমাদের তৈরি তাহলে আমার হাতে নয় আমার নিজের টাকায় নয় এমএলএ লাইটের টাকায় তো আমি পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই তো বলেছি আমার হাতে যে দায়িত্ব ছিল আমি কতটা পালন করতে পেরেছি কি পারিনি সেটা খতিয়ান নিয়ে কি করব আমি খামে ভরে প্রত্যেকটা বাড়িতে পৌঁছানোর চেষ্টা করব বাড়িতে পৌঁছাতে সম্ভব না হলেও তাহলে আমি বড় বড় ব্যানার করে প্রতি লাগিয়ে দেবো যে আমি আমার দায়িত্ব পালন করতে পেরেছি কি পারেনি তো এটা কি অন্যান্য বিধায়ক টোটাল রাজ্য সরকার পারবে করতে যে বলেছিলাম ক্ষমতায় আসলে দশ হাজার মাদ্রাসা দেব বলেছিল ক্ষমতায় আসলে ওয়াকাপ সম্পত্তি উদ্ধার করে দেব বলেছিল ক্ষমতায় আসলে সরকারি কর্মচারীদেরকে কেন্দ্রীয় সমারে দিয়ে দেব বলেছিল ক্ষমতায় আসলে সমাজের মধ্যে শিল্প করে দেখাবো এ তথ্য কি দিতে পারবে তারা আমি চ্যালেঞ্জ করছি তাদের কাছে তারা কি করেছে বলুক বিধানসভায় লাইভ স্ট্রিম দিয়ে শুভেন্দু করেছে যে গুরুত্বপূর্ণ বক্তব্য হয় সেগুলো লাইভ স্ট্রিম হয় না কিন্তু মুখ্যমন্ত্রী যখন ভাষণ দেয় তাঁহারে রেকর্ড হয় কিংবা লাইভ দেখানো হয় এই শুভেন্দু বাবুর এতদিন পরিচিত ঘুম ভাঙে আমার কিছু করার নাই শুভেন্দুবাবুর ঘুম ভাঙার অনেক দিন আগে থেকে আমি চিৎকার করছি এবং জনগণকেও বলছি আপনারাও বলতে থাকুন যে বিধানসভার মধ্যে কি চলছে আমরা দেখতে চাই